নমস্কার, আমি Maitreyee দেবী। আজকে আপনাদেরকে বলবো জ্যোতিষের বিষয়ে কিছু কথা, ছোট্ট করেই বলবো। আচ্ছা, নিজের ভাগ্য নিজে জানবেন কি করে, তার জন্য আমি আপনাদের অনেকগুলো ভিডিও দিচ্ছি। আপনারা নিজেদের নিজের ভাগ্য জানুন এবং নিজেরা কি করে ভাগ্য পরিবর্তন করবেন বা আপনাদের ভাগ্য কি করে ভালো করবেন, সেই জন্য আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন। আমি সময় সময় আপনাদের বিভিন্ন রকম উপায় বা সমাধানের কথাও বলবো। আপনাদের সবার আগে বলবো যে আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমার পেজ বা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই আমার পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের জ্যোতিষের ব্যাপারে বা বিভিন্ন রকম সামাজিক ব্যাপারে সমস্যার সমাধান জানার জন্য। আজকের আলোচনা করব হচ্ছে দাঁত নিয়ে। আপনারা লক্ষ্য করুন যে কাদের দাঁত অনেক ছোট বয়সে পড়ে যাচ্ছে, খুব অল্পতেই আপনাদের দাঁতে পোকা লেগে যাচ্ছে, আপনারা ট্রিটমেন্ট করেও ঠিক করতে পারছেন না। এরকম কি কেউ আছেন আপনার বাড়িতে যার ঘন ঘন দাঁত পড়ছে বা যার দাঁতে ঘন ঘন পোকা লেগে যাচ্ছে, দাঁতের ক্ষয় রোগ হচ্ছে? যদি এমন থাকে তাহলে আপনাদের একটাই কথা বলবো, সেই লোকের চন্দ্রগ্রহের সমস্যা আছে, এটা ভেবে নিতে হবে। চন্দ্রগ্রহ এবং রাহুর সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। আমি আপনাদের একটা সাজেশান দেব, চন্দ্রগ্রহকে মজবুত করার জন্য আপনারা অতি অবশ্যই রাত্রিবেলায় সূর্য অস্ত যাওয়ার পরে কোনো রকম কোনো মিষ্টি বা দুধের জিনিস খাবেন না। এটাতে আপনারা অনেকটা কন্ট্রোল করতে পারবেন চন্দ্রগ্রহের প্রভাব, অশুভ প্রভাবকে। তার সঙ্গে সঙ্গে দাঁতের যত্ন নিন এবং আপনারা অতি অবশ্যই আপনাদের যদি শিব ঠাকুর থাকে বাড়িতে, তাহলে তার মাথায় গঙ্গা জল এবং দুধ দিয়ে জলাভিষেক করুন। তার সঙ্গে আপনারা আপনাদের নিয়মিত দাঁতের যত্ন নিন, দেখবেন আপনাদের নার্ভের প্রবলেমও ঠিক হয়ে যাবে। অনেক সময় নার্ভের প্রবলেমের জন্য কিন্তু চন্দ্রগ্রহ পীড়িত হলে বা শনির যদি কোনো রকম অশুভ প্রভাব থাকে তাহলেও কিন্তু নার্ভের প্রবলেম অনেক সময় হয় এবং যেটা মানুষকে মানসিক অস্থিরতা দেয় এবং বিভিন্ন রকম রোগ ব্যাধির দিকে এগিয়ে নিয়ে যায়। তো সেই কারণে আমি আপনাদেরকে সাজেশান দেব, আপনারা চন্দ্রগ্রহকে যদি কিনা ঠিক রাখতে চান তাহলে পরে আপনারা আপনাদের যেগুলো চন্দ্রগ্রহের উপায় সেই উপায়গুলো আপনারা করতে পারেন। যেমন দুধ এর দান, দুধ যদি আপনারা দান করেন তাহলে ভালো হবে। কোনো শিব মন্দিরে যেয়ে আপনারা যদি দুধ এবং গঙ্গা জল দিয়ে জলাভিষেক করেন তাহলে ভালো হবে। যদি কোনো রকম কারো খাওয়ার প্রবলেম থাকে, কোনো বাচ্চা যদি দুধ কিনে না খেতে পারে তাদেরকে দুধ কিনে তাদের কাছে দিন, যাতে তাদের খাওয়া দাওয়া সেক্ষেত্রে তারা যাতে পুষ্টিকর জিনিসগুলো তারা যাতে খেতে পারে। এবং শুধু তাই না, আপনারা যদি কোনো রকম ধার্মিক কোনো অনুষ্ঠানে ক্ষীর বা আপনাদের পায়েস যদি বানিয়ে আপনারা যদি ছোট বাচ্চা, অসহায় বাচ্চাদের যদি খাওয়ান তাহলেও কিন্তু চন্দ্রগ্রহর আপনারা ভালো যে অশুভ প্রভাব তার থেকে কিন্তু আপনারা ভালো ফল পাবেন, অনেকটা আপনাদের সেই সমস্যার উপশম হবে। শুধু তাই না, চন্দ্রগ্রহের যদি ভালো আপনারা চান, চন্দ্রগ্রহের অশুভ প্রভাব থেকে যদি রক্ষা পেতে চান তাহলে আপনারা একটা রূপোর গ্লাসে মধ্যে জল ভরে রাত্রিবেলায় শোয়ার আগে আপনার মাথার কাছে রেখে শুতে পারেন এবং সকালবেলায় উঠে সেই জল আপনারা খেয়ে নিতে পারেন। রূপোর গ্লাসে জল বা রূপোর পাত্রে খাওয়া দাওয়া করলেও কিন্তু চন্দ্রগ্রহ মজবুত হয়। এবং শুধু তাই না, যদি খুব অসুবিধা থাকে তাহলে রূপোর তৈরি চারটে খিল আপনারা বানিয়ে নেবেন। সেই খিলগুলো আপনারা আপনাদের শোয়ার যে বিছানা বা খাট, সেই খাটের পায়া চারটের তলায় সেই খিলগুলো দিয়ে রাখতে পারেন। তাতেও চন্দ্রগ্রহের ভালো মানে অশুভ প্রভাবের হাত থেকে আপনারা রক্ষা পেতে পারেন। তো আজকে আপনাদেরকে যেগুলো বললাম আমি, এরকম ধরনের যদি কারো বাড়িতে এই দাঁত নিয়ে সমস্যা বা নার্ভের সমস্যা এগুলো আপনারা দেখতে পান, সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই আমাকে লিখে জানাতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা এই উপায়গুলো কন্টিনিউয়াসলি আপনারা যদি করেন তাহলে দেখতে পারেন, লাগাতার যদি করে যেতে পারেন তাহলে দেখবেন অটোমেটিকই আপনাদের অনেকটা চন্দ্রগ্রহের যে অশুভ প্রভাব তার থেকে রক্ষা পাবেন। আপনাদের মন মানসিকতা ভালো লাগবে এবং মনের অস্থিরতা যাবে এবং আপনাদেরও জীবনে অনেকটা আপনারা মনোকষ্ট থেকে আপনারা নিজেরা উঠে আসতে পারবেন। নমস্কার, জয় মা দুর্গা, শুভরাত্রি।